চৌত্রিশ গ্রাম চিনি খেলে তা মানবদেহে O two দ্বারা জারিত হয়ে যে শক্তি দেয় তা এক ঘন্টা শক্তি যোগায়। তাহলে চব্বিশ ঘন্টা শক্তি যোগাতে কত গ্রাম O two প্রয়োজন হবে? আলোচ্য প্রশ্নটির সমাধান আজ আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। আমরা জানি চিনির সংকেত সি বারো এইচ বাইশ ও এগারো। এখানে বলেছে চিনি খেলে মানবদেহে তা O two দ্বারা জারিত হয়। এখন চিনিকে O two দ্বারা জারিত করলে আমরা পাই কার্বন ডাইঅক্সাইড ও জল। তাহলে বিক্রিয়াটি হল সি বারো এইচ বাইশ ও এগারো প্লাস O two উৎপন্ন হবে C O two plus H two O. বিক্রিয়াটি সমতা বজায় নেই, তাই বিক্রিয়াটিকে সমতা বিধান করে নিতে হবে। এখন বিক্রিয়াটির সমতা বজায় রাখার জন্য অক্সিজেনের আগে বারো, কার্বন ডাইঅক্সাইডের আগে বারো ও জলের আগে এগারো বসাবো, তাহলে বিক্রিয়াটির সমতা বজায় থাকে। প্রশ্নে ছিল চিনি খেলে অক্সিজেন দ্বারা জারিত হয়, অর্থাৎ এখানে দুটো মেন বিষয় হলো এক চিনি ও অক্সিজেন। তাহলে এই দুটি অণুর আমাকে আণবিক ওজন বের করে নিতে হবে। এখন আণবিক ওজন বের করার জন্য যে যৌগটি দেওয়া আছে সেই যৌগটি যেই যেই মৌল নিয়ে তৈরি তাদের পারমাণবিক ভর আমরা বের করলে আণবিক ওজন বের করতে পারব। যেমন চিনি, এটি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটি মৌল নিয়ে গঠিত। কার্বনের মৌলের মধ্যে পরমাণু আছে বারোটি, এইচে পরমাণু আছে বাইশটি, অক্সিজেনে পরমাণু আছে এগারোটি। কার্বনের পারমাণবিক ভর বারো, তাহলে এর মোট ভর হবে বারো গুণিত বারো। হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, তাহলে মোট ভর হবে বাইশ গুণিত এক। অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, অর্থাৎ মোট ভর হবে এগারো গুণিত ষোলো। এদের সমষ্টি করলে আণবিক ওজন পাব, অর্থাৎ মোট ওজন হবে তিনশো বিয়াল্লিশ গ্রাম। একইভাবে বারো অণু অক্সিজেনের আণবিক ওজন আমরা বের করব, বারো গুণিত দুই গুণিত ষোলো। যেহেতু বারোটি অক্সিজেন অণু আছে তাই বারো গুণিত অক্সিজেন দ্বিপরমাণুক অর্থাৎ পরমাণু দুটি, তাই দুই গুণিত এর পারমাণবিক ভর ষোলো, তাই গুণিত ষোলো, গুণ করলে পাবো তিনশো চুরাশি গ্রাম।
এখন চব্বিশ ঘন্টার জন্য আমাদের প্রয়োজনীয় চিনি চব্বিশ গুণিত চৌত্রিশ সমান আটশো ষোলো গ্রাম, কারণ এক ঘন্টা শক্তি যোগানোর জন্য চৌত্রিশ গ্রাম চিনি প্রয়োজন ছিল। এখন আমরা লিখতে পারি তিনশো বিয়াল্লিশ গ্রাম চিনি মানবদেহে দহনের জন্য অক্সিজেন প্রয়োজন তিনশো চুরাশি গ্রাম। অতএব আটশো ষোলো গ্রাম চিনি মানবদেহে দহনের জন্য অক্সিজেন প্রয়োজন তিনশো চুরাশি গুণিত আটশো ষোলো ডিভাইডেড বাই তিনশো বিয়াল্লিশ গ্রাম, যেটার আমরা সলভ করলে পাবো নশো ষোলো দশমিক দুই এক গ্রাম। অতএব চব্বিশ ঘন্টা এর জন্য নশো ষোলো দশমিক দুই এক গ্রাম অক্সিজেনের প্রয়োজন।